আসসালামু আলাইকুম viewers, Rinki Satkhira blogger চ্যানেলে আপনাদেরকে welcome জানাচ্ছি। দেখেন, আপনাদেরকে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির যে মেইন যে রাস্তা, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটার পাশে একটা বসার জায়গা আছে। আর আমাদের বাড়ির ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর আমাদের বাড়িটাকে কিন্তু এলাকায় মোড়ল বাড়ি নামে পরিচিত। এই দেখেন, আমাদের হাতের বাম পাশে একটা পুকুর আছে। এই পুকুরটা কিন্তু বিশাল বড়, দুইটা ঘাট আছে। সামনে ইনশাল্লাহ যখন বৃষ্টি আরও বেশি হবে, তখন এটা কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। এগুলো যে এই বাড়িগুলো দেখছেন, সবই আমার দাদাদের বাড়ি। তো ওনারা এখন থাকে না। আমাদের বাড়িগুলো কিন্তু এখন মানুষ খুব কমই থাকে। এই যে দেখেন, এটা কিন্তু আমার চাচার বাড়ি। উনি কিন্তু বর্তমান চেয়ারম্যান, আর উনি কিন্তু খুব জনপ্রিয় একজন চেয়ারম্যান। আর আমাদের বাড়ির প্রত্যেকের বাড়ির সামনে একটা করে ধানের গোলা রয়েছে। এখন কিন্তু কেউ কৃষিকাজ করে না, আগে কিন্তু সবাই কৃষিকাজ করতো। আর আমাদের বাড়ি তো আপনারা চিনেনই, আপনাদেরকে দেখিয়েছি এর আগের ভিডিওতে। আর আমার যে হাতের ডান পাশে যে বাড়িটা, মেইন যে বাড়িটা দেখছেন, এটা কিন্তু আমার দাদার বাড়ি, অরিজিনাল দাদার বাড়ি। আল্লাহ হাফেজ।